রাজনীতিতে তৃত্বীয় শক্তি বলতে সবসময় আপনারা বোঝেন তৃত্বীয় শক্তি বলতে কাকে বোঝায়, thirdforce। এই thirdforce নিয়ে আমার একটা ছোট্ট অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতাটা আমি শুরুতে বলবো। তার আগে বলি যে এই তৃত্বীয় শক্তি thirdforce বলতে আমার দেশ পত্রিকা যে thirdforce বলছে সেই thirdforce নিয়ে আলোচনা করতে আমরা বসিনি। আমার দেশে একটা খবর ছেপেছে তৃত্বীয় শক্তি আসছে বলে, এবং খুব মনে হচ্ছে যে বাংলাদেশে একটা ঝড় তোলা ব্যাপার, কিন্তু আপনারাই বিবেচনা করবেন যে সেই ঝড় নাকি আমাদের আবহাওয়া অফিসের মতো। আমাদের আবহাওয়া অফিস যখন বলে যে বৃষ্টি আসবে তখন রোদ উঠে, আর রোদ উঠবে বললে গরম, তীব্র গরম পড়লেই ব্রডকাস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গেই বৃষ্টি পড়া শুরু করে ঝমঝম, সেরকম কিনা। ওই এনসিপি, তারা জাতীয় নাগরিক পার্টি, এরা একটা উদ্যোগ নিয়েছে, সেটার সাথে রাষ্ট্রচিন্তা হাসনাত কাইয়ুম সাহেবের চিন্তাভাবনা তারা অনেক বেশি পজিটিভ, সেটা নিয়ে সন্দেহ নেই। রাষ্ট্রচিন্তা, তারপর গণতন্ত্র মঞ্চের একটি দল এবি পার্টি, এবি পার্টির আসাদুজ্জামান ফুয়াদ এবং মঞ্জু সাহেব দুজনেই খুবই ডেডিকেটেড রাজনীতির প্রতি, তা নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু আমি এই যে এনসিপিকে নিয়ে জোট এবং এই জোট কতটা নাড়া দিতে পারবে, সুদূর প্রসারী কতটা পদক্ষেপ থাকবে, সেসব নিয়ে আসলে আলোচনা করতে চাই না, এটা আপনাদের বিবেচনার বিষয়। রাজনীতি কোন পর্যায়ে আছে খুব সহজ হিসাব করতে চাই। সহজ হিসাব হলো এই সরকার ইলেকশনের কথা বলছে, ইলেকশন আমরা জানি তফসিল ঘোষণাও যদি হয়, ইলেকশন দিন ইলেকশন কিছু চলতেও থাকে, তারপরে ওই সরকার যাবে কিনা এটা নিশ্চয়তা আপনি পাবেন না। এখানে অনেক কাহিনী থাকে, বহু সময় এসছে বাংলাদেশের সামনে যে ক্ষমতা হস্তান্তর একটা জটিল থেকে জটিলতর প্রক্রিয়া, কে পাশ করবে না করবে সেইটা এখন আসলে ঘোলাটেই হয়ে গেছে। একটা সময় যেমন চোখ বন্ধ করে বলা যেত, এখন বিএনপির উপরে জামাত নিঃশ্বাস ফেলছে, আমি এটা বলতে পারছি না কনফিডেন্টলি যে জামাত ক্ষমতায় যাবে, কারণ জামাতের মানে নানান ক্যারিকেচারের পরও, ধরেন বিএনপি ছেড়ে দিল, আরও নানান ক্যারিকেচারের পরে আমি বলেছি যে জামাতের সিট এককভাবে তার দশটার বেশি উঠে না সারা বাংলাদেশে, দশটা তোলা তার খুব টাফ, দুই অঙ্কে পাড়া দেওয়া জামাতের এখনো খুবই টাফ। কিন্তু সেধে যদি দিয়ে দেন, আমি একটা আসনের কথা বলি, ঢাকার মোহাম্মদপুর আসন, এই ঢাকা মোহাম্মদপুর আসনে কোনো স্ট্রং ক্যান্ডিডেট নেই, জামাতের ক্যান্ডিডেটকে সেটাও মানুষ চেনে না। ইভেন দো বিএনপি যদি এই আসনটা ববি হাজ্জাজকে ছেড়ে দেয়, তার ডাকসাইটে দু তিনজন নেতার নাম শোনা যায় এবং দীর্ঘদিনের তার কারাভোগ করা নেতাদের নামও শোনা যায়, সেখানে তারা এটা পাচ্ছেন না, এরকম শোনা যাচ্ছে যে ববি হাজ্জাজকে এটা ছেড়ে দেওয়া হবে। আপনি বলেন তো মোহাম্মদপুরের মানুষ এত গবেট, এত বালখিল্য টাইপের, মানে মোহাম্মদপুরের আদি মোহাম্মদপুরী মানুষ, তাদের মধ্যে শিক্ষা দীক্ষা কিন্তু খুব স্ট্রং, বুনিয়াদি পরিবার অনেক স্ট্রং, তারা ওই মুসা সাহেবের মতো বাংলাদেশের সর্বোচ্চ ধনী বলে ফুলিয়ে ফাঁপিয়ে বলা যেই লোক, সেই মুসার সাহেবের ছেলে এবং ববি হাজ্জাজ, তার দলের এখন পর্যন্ত আপনারা মনে করতে পারেন ঢাকায় কোনো বড় সমাবেশ হয়েছে। এখন ববি হাজ্জাজকে ভোট দিতে যাবে বিএনপির লোকজন, বিএনপি নমিনেশন দিয়েছে বলে ধানের শীষ ফেলে ববি হাজ্জাজ লোটাবাটি যে মার্কায় ভোট করুক সেই মার্কায় ভোট দিতে হবে। এরকম কিছু সিট ধরেন, তাহলে আমি কেন প্রসঙ্গটা তুলছি, তুলেছি হচ্ছে মোহাম্মদপুরে জামাতের প্রার্থীকেও মানুষ আমজনতা ঠিকমতো চিনে না, কিন্তু জামাতের যদি বিশ হাজার তিরিশ হাজার ভোট থেকে থাকে ওই এলাকায়, সেটা ইউনাইটেড, একদম মৌমাছির চাকের মতো একসাথে করা, তার কিছুই করা লাগবে না, তার এটার জন্য আর আলাদা বার্তা দিতে হবে না। সে নর্মালি ওইখানে এই এই তিরিশ চল্লিশ হাজার ভোটে হাত দিতে কেউ, মানে বিশ চল্লিশ হাজার যাই হোক, যদি বিশ হাজারও থেকে থাকে, দশ হাজারও থেকে থাকে, ওই ভোটে কেউ হাত দিতে পারবে না, ওই ভোটটা পড়বে এবং ওরা সব ভোট দিতে যাবে যদি হয়। এর বাইরে কিছু ভাসমান মানুষ যারা ইতি ইতিমধ্যে ধরেন বিএনপি বিএনপি না জামাতে অবস্থায় পড়েছে, তাদের ভোট যাবে। বিএনপির ভোটাররাও গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন কিনা ববি হাজ্জাজকে ভোট দিতে, এবং সাধারণ ভোটার যে যাবে কেন্দ্রে যে আমি ববি হাজ্জাজকে আমার এমপি বানাবো, একটু বিবেচনা করে দেখবেন। এরকমভাবে ওই যে জামাতের ভোটটা বিশ চল্লিশ হাজার, ববি হাজ্জাজের এই ভোটটা তুলতে যাওয়া খুব কষ্টকর হয়ে যাওয়ার কথা না। এরকমভাবে বাংলাদেশে বেশ অনেকগুলো আসনে বিএনপির প্রার্থিতা এই পর্যায়ে যাওয়ার উপক্রম, এবং সেই পর্যায়ে বিএনপির জোট শরিকদের যদি তেষট্টিটা আসনও ছেড়ে দেয়, তেষট্টিটা আসনের মধ্যে অর্ধেকের বেশি মাটি হবে। আমি তো শুধু ববি হাজ্জাজের নামটা উচ্চারণ করলাম, উচ্চারণ করার মতো এই কাতারে আরো অনেক নাম আছে বিএনপি যাদেরকে ছাড়তে চাচ্ছে। সেই ক্ষেত্রে এইগুলো যদি জামাতের ভাগে যায়, মানে এই বলেন একরকম ফাঁকা মাঠে গোল আর কি, প্রার্থিতার ফাঁপড়ে পড়ে ফাঁকা জায়গায় পড়ে যায় জামাতের আসনে, তাহলে জামাতের আসন যোগ হয়, তাহলে জামাত গিয়ে বিশ ত্রিশটা উঠে যেতে পারে। আচ্ছা, এবার কেন আমি জটিলতা বলছি তৃতীয় পক্ষ, এই জামাতে আবার এখন আন্দোলন করছে যে ইলেকশন তফসিল ঘোষণার আর আছে দিনে দিনে দশ দিন থেকে বারো দিন, এই সময়ের মধ্যে জামাত এখনো গণভোট চায় ইলেকশনের আগে, এবং কত কঠিন কথা বলেছে যে না হলে জেনোসাইড হবে ইলেকশনের দিন। অবস্থাটা চিন্তা করবেন যে ব্যাপারটা কি হালকা পর্যায়ে এসেছে কিনা। এখনো তারা পিআর থেকে পুরোপুরি সরে আসেনি, তারা নমনীয় শুধু এই জায়গায়। আমি বলেছি শেষ পর্যন্ত জামাত পিআর দিয়ে ইলেকশন যাবে না, এটা হবে না। আচ্ছা, তারপরে আপনি আসেন, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের উপর যাই হবে দেশে, মানে এই কি বলে এটাকে, ওই বায়ু, মানুষের শারীরিক চক্রে যে বায়ু দূষণের শব্দ হয় না, ওই শব্দ হইলেও তারপরেও মানে বড় ঘটনা ঘটলে তো আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপাবে, ওই রকম শব্দ হইলেও এটা আওয়ামী লীগের উপরে দোষ চাপাবে। মানে আপনি যদি গ্যাস ছাড়েন পেট থেকে, সেটা শব্দেও বলবে এটা আওয়ামী লীগের দোষ। তো সেগুলো গিয়ে পড়বে। কিন্তু একটা তো প্রক্রিয়া আছে, এই সরকার যেরকম বলে ওই দল তো ওইখানে বসে বসে দিল্লিতে বসে শুধু চকলেট খাবে না, তাই না? তার যে সমর্থকরা আছে, সমর্থক বাদ দিয়ে তার কর্মী বাহিনীর টুকটাক যারা এই যে কি বলে ঝটিকা মিছিল করে না, খুব রহস্যজনক ঝটিকা মিছিল দেখবেন, ঝটিকা মিছিলের জায়গায় দুই তিন হাজার লোকেরও মিছিল হয়েছে ঢাকায়, আবার কিন্তু এই মিছিলগুলো স্টপ। মানে রাজনীতি কিন্তু খুব সহজভাবে আগাচ্ছে, এটা ভাবার কোনো কারণ নেই। অর্থাৎ আওয়ামী লীগ এবং সে দেশের কোনো একটা মেকানিজমের মধ্যে থেকে যখন চেয়েছে তখন সে দেখিয়েছে যে আমি দু তিন হাজার লোক দিয়ে মিছিল করাইতে পারি, আবার সেটা স্টপও রেখেছে। Not that যে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর সব ওই দুই তিন হাজার লোককে সবাইকে কি ধরে নিয়ে আসছে জেলে? সর্বসাগলে তো হিসাব দিল তিন থেকে চারশো, তাও ওই তিন থেকে চারশো সবাই ওই দুই তিন হাজার মিছিলে ছিল না। সুতরাং এখানে কিছু গভীর ব্যাপার রয়েছে রাজনীতির, যেটা ইন্টারনালি এই যে বলেন ভুটানের প্রধানমন্ত্রী আসুক, তারপরে ভারতে খলিলুর রহমান অজিত দোভালের মিটিং, খলিলুর রহমান অজিত দোভালের মিটিংয়ে কিছু না কিছু হয়েছে যেটার আমরা এখনো বহিঃপ্রকাশ সামনে দেখতে পাচ্ছি না। এসব গেল দেশের ভেতরের রাজনীতি, এসব প্রেক্ষাপট নিয়ে। আন্তর্জাতিক অঙ্গন থেকে যারা এই নির্বাচনকে পর্যবেক্ষণ করছে, কমনওয়েলথ মহাসচিব বা কমনওয়েলথের যে টিম এসে ঘুরে গেল, সেই টিম কি আপনার এমনি এমনি ঘুরে গেছে? তারা গিয়ে একটা কিছু বলবে না? আইআরআই ঘুরে গিয়েছিল, আইআরআই গিয়ে কি বলেছে? আইআরআই ঘুরে গিয়ে বলেছে যে এইভাবে নির্বাচন হতে পারে না, আপনি অংশগ্রহণমূলক নির্বাচন করেন, এবং তারা আওয়ামী লীগ নিয়ে নির্বাচনের কথা বলেছে। আপনি কি মনে করেন যে এগুলো শুধু ঘাট থেকে একটু ধুলা ঝেড়ে ফেলে দিলাম এরকম? ডক্টর ইউনূস সেটা ঝেড়ে ফেলে দিবেন আর হয়ে যাবে? Not that. কারণ এরপরে যদি উনি ইলেকশন করেন, এই ইলেকশন দিয়ে উনি ওনার মতন করে এখনো কিছু করতে যাচ্ছেন। ডক্টর আলী রিয়াজকে নিয়ে এসছে আপনার এই উপদেষ্টা করে, তার বিশেষ সহকারী করে। আপনার কি জিনিসটা হালকা মনে করেন? খুব হালকা বিষয়। আমি আরেকটা আলোচনায় আপনাদেরকে এই আলী রিয়াজের আনার হেতু নিয়ে আলোচনা করব। আলী রিয়াজ এমনি এমনি আসেনি। সুতরাং ওনার যারা স্টাফ, ওনার যারা ব্যক্তিগত আশেপাশে যারা আছেন এবং ওনার যারা নিয়োগকৃত লোক, তারা সবাই কিন্তু জেঁকে বসে আছেন। তাদের মধ্যে কারো কিন্তু বিদায়ের কোনো সুর নেই। একদম সিম্পল, এই একটা দেশ যখন পুরো নির্বাচনমুখী থাকে তখন দেশের যে দেশের যে উৎসব আনন্দ, সেখানে দলেই মাত্র দুই তিনটা একদম নাম ডাক সাইটের দল, তার মধ্যে জামাতে ইসলাম, যারা কিনা বিরোধী দল হওয়ার জন্য প্রতিযোগিতায়, সেই জামাতে ইসলামই এখনো আন্দোলনে। এই প্রেক্ষাপট মিলে এমন কোনো তৃত্বীয় শক্তি কি বসে আছে যেই তৃত্বীয় শক্তি আলটিমেটলি ওই সুযোগটাই নিতে চাচ্ছে, এবং এই সুযোগটা দেশের ভেতর থেকেও প্রক্রিয়া মানে ক্রিয়াশীল একটিভ রাজনৈতিক দলগুলো চাচ্ছে যে এরকম একটা কিছু তৈরি হোক। খেয়াল করে দেখবেন, চিন্তা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik rahman, Purnia.